আসসালামু আলাইকুম, কেমন আছো admission ক্যান্ডিডেটরা? আমি জানি তোমরা এই ভিডিওটা দেখার পর আমাকে thanks দিবেই দিবে। এখানে কতগুলো শব্দ দেখা যাচ্ছে না, এই শব্দগুলো হচ্ছে বিলাসী গল্পটা থেকে নেওয়া। তোমরা অবশ্যই শব্দগুলোর দেখে বুঝতে পারতেছো। এটা হচ্ছে শরৎচন্দ্রের গল্প থেকে, বিলাসী গল্পের বিলাসী গল্প থেকে নেওয়া শব্দগুলো। এবার আমরা এখানে কোন শব্দটা কোন ভাষার ওটা জানার চেষ্টা করব। এজন্য প্রথমে তোমরা নাও র, এই রটা নাও। যেখানে যেখানে র আছে সেটা ফার্সি শব্দ। দেখো দর, দরকারি ফার্সি, এবার পড়বা দরকারি ফার্সি, র আছে কিনা? চাকর, চাকর ফার, চাকর ফার্সি। আমি যেভাবে পড়তেছি এভাবে পড়বা ঠিক। অংশীদার, অংশীদার ফার, অংশীদার ফার্সি, তিনটা পেয়ে গেছি কি না? এরপর যেখানে যেখানে আ আছে, যেখানে যেখানে কি আছে আ আছে, সেটা হচ্ছে আরবি শব্দ। যেমন আদালত আরবি, আদালত স্বর আছে কিনা শুরুতে, তাহলে এটা আরবি শব্দ। আসামি শুরুতে স্বর আছে কিনা, আরবি শব্দ। আদালত আরবি শব্দ, আসামি আরবি শব্দ। এবার আরও মিল খুঁজে দেখি আমরা। দেখো ফুলদানি, ফুলদানির শুরুতে কি আছে? ফ আছে না? ফার্সির শুরুতে ফ আছে, তাহলে ফুলদানি ফার্সি, ফুলদানি ফার্সি, এবার পড়তে থাকবা ফুলদানি ফার্সি। নালিশ, নালিশের শেষে কি আছে? তালবাস। ফার্সি শেষে কি আছে? তালবাস। তাহলে নালিশের শেষেও তালবাস আছে, ফার্সির শেষেও কি আছে? তালবাস আছে। তাহলে নালিশ কি শব্দ? নালিশ হচ্ছে ফার্সি শব্দ। আশা করি বুঝতে পেরেছ। এবার এগুলোতে গেল। এবার দেখো বাবা, বাবা এটা হচ্ছে তুর্কি শব্দ। বা বা, এখানে দুইটা শব্দ তুর্কি, এখানে রেফটা বাদ দিয়ে দাও এমনি মনে রাখার জন্য, দুটা শব্দ, তাহলে বাবা তুর্কি শব্দ। এবার আসো আনারস পর্তুগিজ, এটা ছন্দ মিল আছে কিনা দেখো, আ না রস, আ না রস পর্তুগিজ, ছন্দের মিল আছে না? স্বরবৃত্ত ছন্দের মিল আছে কিনা? তাহলে এই ছন্দের মিল থেকে তোমরা কি মনে রাখবা, এটা হচ্ছে পর্তুগিজ শব্দ। এখানে র আছে, আবার এখানেও পর্তুগিজের মধ্যে র আছে, ওইভাবে মনে রাখতে পারো। আনা রস পর্তুগিজ, আনারস পর্তুগিজ, এভাবে কিন্তু মনে রাখবা। এবার হচ্ছে এই যে ম্যালেরিয়া শব্দ যেটা আছে এটা হচ্ছে ইতালিয়ান শব্দ। ম্যালেরিয়ান যেটা শব্দ আছে এটা ইতালিয়ান শব্দ। রুটি যেটা শব্দ আছে সেটা হচ্ছে দেশি শব্দ। এটা কিভাবে মনে রাখবা? রাইফেল রুটি আওরত, আমাদের মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা উপন্যাস রাইফেল রুটি আওরত। তাহলে মুক্তিযুদ্ধ দেশ একটা সম্বন্ধ আছে কিনা, তাহলে এটা একটা দেশি শব্দ।
আশা করি তোমরা এভাবে সম্বন্ধ নির্ণয়ের মাধ্যমে বিষয়গুলো মনে রাখার চেষ্টা করবা। এগুলো যে আমি যে ছন্দগুলো বলতেছি বা বিষয়গুলো বলতেছি, এগুলো যে তোমার সারা জীবন মনে রাখতে হবে এরকম না। তুমি পরীক্ষা দিবা, জাস্ট পরীক্ষার আগে এবং মনে রাখতে পারলে হলো। বোঝা গেছে? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। Thank you.